কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর 3 দিনের বঙ্গ সফরেও রাজ্য বিজেপিতে আদি নব্যদ্বন্দ্ব জিইয়ে রইল। কলকাতা বিমানবন্দরে নেমে সোমবার রাত 8টা নাগাদ সল্টলেক বিজেপি পার্টি অফিসে দলের সাংগঠনিক বৈঠকে যোগ দেন শাহ। আর কোর কমিটির সদস্য হওয়া সত্ত্বেও সেখানে শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে ডাকা হয়নি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। মঙ্গলবার কোর কমিটি ও রাজ্য পদাধিকারীদের বৈঠকেও আমন্ত্রণ করা হয়নি দিলীপকে। শুধু তাই নয়, শাহর রাজ্য সফরে একাধিক দলীয় বৈঠকে বহু পুরনো নেতাদের ডাকা হয়নি বলেই অভিযোগ। পাশাপাশি নতুন রাজ্য কমিটিও ঘোষণা হয়নি। ফলে দলের ক্ষমতাসীন শিবিরের সেই নেতারাই এই সফরে কার্যত ঘিরে রাখবেন শাহকে। দলের আদি নেতা, বিক্ষুব্ধ ও ব্রাত্যদের সিংহভাগদেরই কোনো বৈঠকেই ডাকা হচ্ছে না। শাহর সামনে যাতে আদিরা দল পরিচালনা নিয়ে কোনো ক্ষোভ তুলে ধরতে না পারে, তাই সায়েন্স সিটি থেকে হোটেলের বৈঠকে বাছাই করাদেরই রাখা হচ্ছে। একদিকে গোষ্ঠী কোন্দল, অন্যদিকে সাংগঠনিক দুর্বলতা নিয়ে অমিত শাহ কি বার্তা দেন রাজ্য নেতাদের, সেটাই দেখার। এদিন রাজ্যে আসার পর রাতে তার সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে এক স্যান্ডেলে পোস্ট করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে তিনি লেখেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য প্রস্তুত, 3 দিনের সফরে কলকাতায় পৌঁছেছে, বিমানবন্দরে কর্মী সমর্থকদের ভালোবাসায় অভিভূত। সোমবার রাতে কলকাতায় পা রেখেই বঙ্গ বিজেপির সংগঠনের হাল নিয়ে কাটাছেঁড়া করতে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সল্টলেক পার্টি অফিসে দলের রাজ্য পদাধিকারী, কেন্দ্রীয় পর্যবেক্ষক ও সোশ্যাল মিডিয়া টিমের সঙ্গে দু দফায় বৈঠক করেন। 40% বুথে এখনও কমিটি হয়নি। জেলায় জেলায় আদি নব্যদ্বন্দ্বেও গোষ্ঠী কোন্দল অব্যাহত। তারই মধ্যে এদিন রাতের বৈঠক থেকে বুথ স্তরে জনসংযোগ ও সংঘবদ্ধভাবে সকলকে নিয়ে মাঠে নামার বার্তাও দিয়েছেন শাহ। শাহর নেতৃত্বে রাতের বৈঠকে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদাররা উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও। রাজ্য নেতারা দলের সাংগঠনিক প্রস্তুতি, প্রচার ও পরিকল্পনা তুলে ধরেন শাহকে। সরকার গঠন হচ্ছেই, বৈঠকে জানান প্রত্যয় শাহ। প্রচারে কোন বিষয়ে জোর দিতে হবে সেটা ঠিক করে দিয়েছেন। অনুপ্রবেশ, ধর্মীয় বিভাজনের রাজনীতি যেমন রয়েছে, তেমনি শিল্প, কৃষি, সড়ক পরিবহন, মহিলাদের ক্ষমতায়নের মতো বিকল্প উন্নয়নের মডেল প্রচারে আনার কথা বলেছেন তিনি। এদিকে ভোটের আগে বাংলায় শাহর সফর নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, নরেন্দ্র মোদী অমিত শাহদের যাতায়াত নতুন নয়, ভোট এলেই ডেলি প্যাসেঞ্জারই করেন, কিন্তু নিট রেজাল্ট বাংলার মানুষের দ্বারা বিজেপিকে প্রত্যাখ্যান। বিজেপিকে কেন বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে তার ব্যাখ্যাও দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। High news network.